নমস্কার বন্ধুরা, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে খুবই সহজ এবং সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো। একদমই সহজ, যেটা মৃগেল মাছের পাতলা ঝোল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমাদের পুকুরে একটি মৃগেল মাছ ধরে নিয়ে এসেছে। একদমই তরতাজা সে মৃগেল মাছ। মৃগেল মাছটা আনুমানিক এক কেজির মতোই হবে। আর মনে হচ্ছে এটার পেটের মধ্যে ডিম হয়। এই যে দেখছেন, পেটটাও বিশাল বড়, ডিম আছে মনে হচ্ছে। তাই মৃগেলকে কেটে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মৃগেল মাছটাকে কেটে নিয়ে এসেছি। কেটে নিয়ে মাছের মাথাটাকে আলাদা করে রেখে দিয়েছি। সেই মাছের মাথাটা আজকে রান্না করব না। এখন মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একদমই ভালো করে কিন্তু মেখে নিতে হবে বন্ধুরা। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো এর মধ্যে তেল। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। দেখুন, আমি কড়াইতে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি হাতার সাহায্যে একটু নেড়ে নিয়েছি, কেননা লবণ দিলে মাছ কিন্তু আর কড়াইয়ের মধ্যে লেগে থাকবে না। আমি এক এক করে সবগুলি মাছই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাছগুলি ভাজা হতে হতে আমি এদিক দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি পাঁচ টুকরা আদা নিয়েছি আর নিয়ে নিয়েছি পাঁচ ছটি শুকনো লঙ্কা। এখন এটাকে আমি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর শিলনোড়াতে বেটে নেব। তো আমি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। মাছের এক পিঠ হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর মাছটা ভাজা হয়েছে। দেখুন মাছগুলোকে কত সুন্দর করে উল্টে দিচ্ছি, একদমই কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে থাকছে না। আমি সবগুলি মাছে উল্টে দিয়েছি। দুনো পিটি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলোকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে চলে যাবে। দেখুন মাছগুলো সব আমি নামিয়ে নিয়েছি। এখন আমি মাছের যে তেলটা ছিল সেই তেলটা আমি রেখে দিয়েছি। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম।
ওই তেলে আমি এখন পাঁচফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব মেথি। আমি আজকে ফোড়নটা মেথি দিয়ে দেব। এখানে আদা আর শুকনো লঙ্কা বাটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে সবগুলো মশলা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই তার মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা আমি দিয়ে দিয়েছি, আপনারা যার যার পছন্দ মতো জল ব্যবহার করবেন। আমি যেহেতু বলেছি যে আমার রান্নাটা পাতলা ঝোল হবে, তাই জলটার পরিমাণটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ একটু জলটাকে ফুটিয়ে নিতে হবে। মশলাটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য। এখন মাছটিকে আমি তুলে দিব, আর বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করব না। জাস্ট জলটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, যদি মাছটা বেশি সিদ্ধ হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য মাছটা দেওয়া মাত্র এক মিনিটের মধ্যে জলটা ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে, তাহলে খেতে ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তাহলে আমার এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।